মোবাইল টিপতে টিপতে এই ভিডিওটি চোখের সামনে চলে এসেছে, তো ভাবলাম যে এটার একটু ভিডিও দিয়ে দিই। তো এটা ছিল যেদিন কক্সবাজার গিয়েছিলাম ওই দিন সকালবেলা, খুব সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। ওই দিন আমার সাথে একটা এমন ঘটনা ঘটেছে যেটা খুবই দুঃখজনক। আমি সারা রাত ঘুমাতে পারিনি, তো ফোনে চার্জ ছিল না, সকালবেলা ফোনটা চার্জে দিব। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি ফোন চার্জে দিতে নিয়েছি তখনই দেখি লোডশেডিং। কেমনটা লাগে বলেন তো? তো যাই হোক, বাসা থেকে বের হয়ে চলে এসেছিলাম বাস স্টপ। তো এখান থেকে আমাদের বাসটা বাসটাতে উঠে গিয়েছিলাম। তো উঠে যাওয়ার পরে তো ভেবেছিলাম যে রাস্তার কিছু ভিডিও নিয়ে নেই। তো কক্সবাজার যাওয়ার পথে এত সুন্দর রাস্তার মনোরম দৃশ্য খুবই খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা সবাই একটা বিরতি যখন দেয় তখন একটু দুপুরের লাঞ্চের জন্য, সরি দুপুরের লাঞ্চ না, এটা মনে হয় মেবি আমরা সকালের আটটার বাস ছিল, তো এটা মনে হয় সম্ভবত বারোটার দিকে আমাদের ব্রেক দিয়েছিল। তো তখন হালকা একটু নাস্তা খেয়ে নিয়েছিলাম, নান রুটি আর হচ্ছে ভাজি, মিক্সড ভেজিটেবল, আর একটা ছিল ডাল, তো যে যেটা খাবে আর। এখানে এটা ছিল মাসাবি যে রেস্টুরেন্টটা পড়ে কক্সবাজার আর চট্টগ্রামের মাঝখানে ওইটা। আমরা যে হোটেলে উঠেছিলাম ওইখানে হোটেলে যখন চলে এসেছিলাম ভাবলাম যে এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। হোটেলের এই ভিডিওটা খুবই সুন্দর হয়েছিল, বাট আমি ভিডিওটা পুরো দিতে পারিনি। রুমটা এতটা সুন্দর ছিল, একদম পরিপাটি গুছানো মনোরম, খুবই সুন্দর ছিল, একদমই গুছানো, বিশেষ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটা এই রুমটা হয়েছিল। এর মধ্যে আমি দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি, তারপরে আবার দেখছিলাম যে ওয়াশরুমটাও ঠিকঠাক আছে নাকি। এই হোটেলে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে একদম ক্লিন সব কিছু, তার জন্য বেশি ভালো লেগেছে। রুমের পাশেই ছিল, রুমের মধ্যে ছিল একটা জানালা। সব কিছু ঘুরে ঘুরে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। সেটা অনেকদিন আগের ভিডিও তো আমার আসলে ওইভাবে ভিডিওটা দেওয়া হয়নি, ভাবলাম যে একটু ভিডিওটা দিয়ে দিই। পরে লাঞ্চ সেরে আমরা সন্ধ্যায় একটু বেরিয়ে বের হয়েছিলাম সবাই মিলে একটু বিচের দিকে। তো বিচের দিকে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম সবাই। তারপরে আবার রাতের ডিনারেরও সময় হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতেই গিয়েছিলাম, হাঁটতে হাঁটতে ওই দিন পা ব্যথা হয়ে গিয়েছিল। আমার হাঁটা দেখেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন আমি কতটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখানে এসেছিলাম মূলত মাছের যেই বারবিকিউটা আছে ওইটা খাওয়ার জন্য। এইটার নামটা আসলে আমার ঠিক মনে নেই, কিন্তু খুবই মজা ছিল মাছটা, খুবই মজা ছিল। আসলে ঘুরতে গেলে হয় কি, অনেক প্ল্যানিং থাকে ঘুরতে যাওয়ার আগে যে আমরা অনেক ভিডিও করব, বাট যাওয়ার পরে আর ওই মন মানসিকতাটা থাকে না। তখন মনে হয় যে আগে ঘোরাফেরা করি, আগে এনজয় করি, ফোন কখন হাতে নিব ওইটা মনেই থাকে না। তো এখানে আবার সবগুলা রেস্টুরেন্টেই দেখলাম যে একদম ওরা লাইভ গান করছে, খুবই খুবই সুন্দর ছিল গানগুলি, খুবই সুন্দর ছিল। তো এখানে কিছুটা সময় কাটানোর পরে তারপরে আবার আমি এখান থেকেও বের হয়ে গিয়েছিলাম মনে হয় সম্ভবত, কিছুদিন আগের ভিডিও তো তাই আসলে মনে নেই। আর এই লোকটার গানটা এত সুন্দর ছিল, কি বলবো, যে কিছুটা সময় যে পার করে ফেলেছি বুঝতেই পারি নাই। খুবই খুবই সুন্দর ছিল গানটা। আর coxsbazar এমন একটা জায়গা যার মন ভালো না থাকলেও অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। আর সবচেয়ে বেশি বিরক্ত লাগে খাবার অর্ডার দেওয়ার পরে যখন বসে থাকতে হয় ওই সময়টা। আমরা যখন গিয়েছিলাম তখন অবশ্য অনেক সেলিব্রিটিরাও গিয়েছিল, বাট আমার আবার কখনো এই অভ্যাস নেই যে ওদের কাছে গিয়ে একটা ছবি।